Hey guys, good morning. দেখতে পাচ্ছ আজকের ওয়েদার, দেখো চারিদিকে জলে জলমগ্ন হয়ে আছে। তো ছাতা নিয়ে বেরিয়েছি, টিপ টিপ করে পড়ছে। তো ওই দেখো মাসিমারাও পিছন দিকে আছে, আর তোমার দাদা ভাই ও যে সামনে ছাতা নিয়ে চলছে। তো এখন যাচ্ছি চলো বাজারে, বাজারে কি কি পাই, কি মাছ পাই তোমার সাথে শেয়ার করব। যাচ্ছি মাছ আনতে, যেহেতু আজকে বৃষ্টি হয়েছে বেশ ভালো মতো, তার জন্য মানে চারিদিক ডোবা ডোবা, আজকে পুকুর টুকুর সব ডুবে গেছে এমন অবস্থা। এই সাইডগুলো দেখো জলে জল হয়ে রয়েছে। তো চলো যাই বাজারে। দেরি তো হবেই। কত করে? বাবা, ওটা ছোটটাই 400 বলছে।
400 টাকা, 400 টাকা ডায়মন্ডের মাল। 400 টাকা দাদা, জলের দাম 400 দেবো, বলো 400 টাকা।
কত করে এটা? এটা 600। আর এটা?
কোনটা 1000 টাকা?
এটা 1000, ওটা 400।
ওটা না, ওটা না, ওটা নয়, এটা 1000।
ওটাই তো বলছি,
ওটা খেতে পারবেন না, নরম মাছ এটা। এই তিনটে মাছ নরম আছে, ওটা নয়।
ওই দিকেরটা। আচ্ছা,
আর সেইটা 1200 টাকা। এই যে মাছ দেখো, দেখো হাত দেখো।
তো এই দেখো বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে তোমার দেখালাম বাজারে, আজকে বাজারে মাছের আমদানি কিন্তু খুব কম, খুব একটা বেশি আমদানি নয়, মানে মাছের আমদানি। ভাবলাম বৃষ্টি হয়েছে সেটা হবে, কিন্তু নয়। তো এই দেখো নিয়েছি অল্প করে চিংড়ি মাছ, প্রায় 200 গ্রাম মতো চিংড়ি মাছ আছে। আর এখানে নিয়েছি ইলিশ। এই দেখো, এই যে আমি ছাড়িয়ে এনেছি, বাড়িতে কাটা হবে। তো এই যে এই সাইজের ইলিশ, এই যে তিনটে নিয়েছি, আমাদের হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে। তো চিংড়ি মাছ দিয়ে হবে মনে হয় চাল কুমড়ো আর ইলিশ মাছের সর্ষে বাটা, এটাই আজকে মেনু হবে। তো চলো কে কে খাবে চলে এসো। চলে এসেছি সর্ষে বাটতে। আজকে অল্প সর্ষে মিক্সিতে হবে না, তার জন্য আমি ভাবলাম নোড়ায় বেটে নিয়ে আসি।
যতই আমরা মিক্সিতে বেটে খাই না কেন, নোড়ায় শিল নোড়ায় মশলা করা একটা আলাদাই টেস্ট, তাই না? বেশি মাত্রায় হলে তোমার এতে করতাম, মিক্সিতে করতাম, কিন্তু অল্প যেহেতু মাত্রাটা তার জন্য। কি হয়েছে? চল, এখানে মেয়াও কিসের? তো এই দেখো আমার সর্ষে বাটা হয়ে গেছে। এই যে, এই দেখো, চলো আমি কি বানাচ্ছি তোমার সাথে সেটাই শেয়ার করব। তো এই দেখো বেগুন কালো জিরা ফোড়ন দিয়ে আজকে হচ্ছে ইলিশ মাছের পাতলা করে ঝোল করব। ঝোল বলতে সর্ষে বাটা দিয়েই করব, কিন্তু এই দেখো সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি যাতে খোসাটা না থাকে। আর এখানে সর্ষে তোমার ইলিশ মাছ কেটে নুন হলুদ মাখানো রয়েছে মানে। আর এখানে দেখো কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই দেখো বেগুন দিয়ে দিয়েছি। কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেগুন দিয়ে পাতলা করে সর্ষে বাটার দিয়ে ইলিশ মাছের ঝোল। কারা কারা খেয়েছো আর কারা কারা খাওনি কমেন্ট করে জানাও। অনেকেই নিশ্চয়ই এই যে এটা খেয়েছো। তো আমার তো খুব খুব খুবই ভালো লাগে, বিশেষ করে ভাপা টাপা থেকে আমার মনে হয় এটাই বেস্ট। ভাপার স্বাদ আলাদা, ঝোল মানে <coughs> সর্ষে বাটা অন্যরকম ঝোল আলাদা, আর বেগুন দিয়ে ঝোলটা সেটা আরও আলাদা, তাই না? তো আজকে আমি সেটাই করব, পাতলা করে একদম ঝোল করব। তো এই দেখো বেগুনটাকে ভালো করে সাঁতলে নিয়েছি, এবার আমি এই সর্ষে বাটাটাকে দিয়ে দেবো। এটা ফুটলে আমি ইলিশ মাছগুলো ছেড়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ?